আমি ছোটকাল থেকে আমার একটা স্বপ্ন এবং আল্লাহ মহান রবের সাথে আমার একটা প্রতিজ্ঞা যে আল্লাহ পাক আমাকে যদি তৌফিক দেয় আমি চেষ্টা করব দেশ এবং দেশের অসহায় গরিব দুঃখী মানুষের জন্য কিছু করা।
মানবতার হাত ফাউন্ডেশনের পক্ষ থেকে চাঁদপুরে দুই শতাধিক দরিদ্র, অসহায় এবং নিম্নবিত্ত পরিবারের মাঝে ঈদ উপহার হিসেবে বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। তিরিশ মার্চ রোববার সকালে চাঁদপুর সদর উপজেলার দশ নং লক্ষ্মীপুর ইউনিয়নের খানবাড়িতে এই আয়োজন করা হয়। ঈদ উপহার বিতরণের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মানবতার হাত ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ শাহাদাত হোসেন খান।
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন খান, আমার বাবা মরহুম দেলোয়ার হোসেন খান, চাঁদপুর সদর দশ নং লক্ষ্মীপুর চার নং ওয়ার্ড, রহিম খান সাহেবের বাড়ি আমার জন্মস্থান। এলাকার অসহায় গরিব দুঃখী মানুষের জন্য কিছু করার জন্য একটা সংগঠন আকারে করেছি, মানবতার হাত ফাউন্ডেশন এস এইচ কে। আমি এই সংগঠনটাই আশা করে করেছি যে হয়তো এই সংগঠনের মাধ্যমে আমাদের এলাকার বা সারা বাংলাদেশের যেখানে যারা একটু গরিব অসহায় মানুষ আছে তাদেরকে কিছু সহযোগিতা করার জন্য। তো সংগঠনটা করার আর একটা উদ্দেশ্য হলো আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দিয়েছে তারা হয়তো আমার মাধ্যমে এই সংগঠনের মাধ্যমে এই অত্র এলাকার গরিব দুঃখী মানুষকে কিছু সহযোগিতা করবে। আনুষ্ঠানিকভাবে করার উদ্দেশ্য হলো এটাই যে হয়তো মানুষ আমার এই প্রচেষ্টা দেখে তারাও এভাবে ভালো কিছু করার আগ্রহ প্রকাশ করবে। পাশাপাশি হয়তো আমার এই অনুষ্ঠানটা দেখে যারা আমার আত্মীয় স্বজন, যারা আমার ব্যবসা বাণিজ্য করি, হয়তো তারা আমাকে দেখে কিছু সহযোগিতা করবে, যাতে সহযোগিতা পেলে আমার জন্য একটু সহজ হবে, একটু বেশি মানুষকে সহযোগিতা দেওয়া যাবে। তো আলহামদুলিল্লাহ যারা আমাকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ প্রকাশ কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমার এই সংগঠনের মাধ্যমে ইনশাল্লাহ আমি দেশের মানুষের জন্য ভালো কিছু করবো, এই জন্য দেশবাসীর কাছে আমি দোয়া চাই। আর এটা হয়তো মিডিয়ার সামনে তুলে দেওয়ার আর একটা কারণ হলো আমার মতো বা আমাদের মতো দেখে আপনারাও বিভিন্ন জায়গা থেকে ইনশাল্লাহ এইভাবে দেশ এবং দেশের অসহায় মানুষের কল্যাণের জন্য একটা ভূমিকা রাখবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সুন্দর উদ্যোগকে মানুষ মানবতার জন্য, মানবতার কল্যাণের জন্য আমার এক ভাই ওনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আয়োজনের ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এটি একটি মহৎ উদ্যোগ এবং ভালো উদ্যোগ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আরো ভালো কাজে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন।
মানবতার কল্যাণে সমস্ত মানুষের কাজ করা উচিত। তো সেই লক্ষ্যে শাহাদাত খান সাহেব মানবতার হাত ফাউন্ডেশন যেই সংগঠন তৈরি করেছে তার মাধ্যমে মানবতার সেবা করার চেষ্টা করছে। বাকিটা আল্লাহ যেন ওনার এই কাজের মধ্যে এখলাস এবং আল্লাহর জন্য করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আমরাও সকলে যে যার যার অবস্থান থেকে মানবতার কল্যাণের জন্য কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মানবতার হাত ফাউন্ডেশন ওনার পক্ষ থেকে আলেম ওলামাদেরকে স্মরণ করছেন এবং দেশ ও দেশবাসী গরিব দুঃখীদের মাঝে কিছু ঈদ সামগ্রী উপহার দিবেন। আমি দেশবাসীর কাছে অনুরোধ করব, আমরা যাতে সবাই এই ফাউন্ডেশনের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যাতে এই ফাউন্ডেশনের কাজকে সামনে অগ্রসর করে দেয়।
এই যে সুন্দর আয়োজন মানবতার হাত ফাউন্ডেশনের উদ্যোগে যে আয়োজন করা হয়েছে, এই আয়োজন দেখে আমি খুবই মুগ্ধ এবং আনন্দিত। এই মানবতার হাত ফাউন্ডেশনের দিন দিন উত্তর আমরা কামনা করছি এবং যে ভাই এই উদ্যোগ নিয়েছেন ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই এরকম ভালো কাজে সকলে নিজেকে অংশগ্রহণ করবেন এবং এই মানবতার হাত ফাউন্ডেশনের হাতকে আরো শক্তিশালী করবেন।
ফাউন্ডেশনের যিনি প্রতিষ্ঠাতা এবং ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান, ওনার কাছে বিনীত অনুরোধ রাখবো, যেহেতু এই ইফতার সামগ্রী তথা ঈদ সামগ্রী যত এটাই সীমাবদ্ধতা না থাকে, আমি অনুরোধ করব, যেহেতু আমাদের অসংখ্য অগণিত মানুষ হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে বিছনায় গোড়ায় হাসপাতালে থাকে, তাকে সেবা করার জন্য কোনো মানুষ এগিয়ে আসে না। তো এর পাশাপাশি ওই সব ওই সব জাতীয় যে সেবাগুলি আছে, ওই সেবাগুলি তো উনি এভাবে কাজ করে যাবেন। وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا. শত শত আলেম ওলামা করেছে ভুল ভ্রান্তি বেয়াদবি গুলি আপনি নিজ গুণে ক্ষমা করে দিন। প্রতিষ্ঠাতা আয় আল্লাহ, উনি সহ আমরা যারা এখানে হাত তুলেছি, আল্লাহ ওনাদের আবার আমাদের প্রত্যেকের মা বাবা দাদা দাদি নানা নানি জেঠা জেঠি ফুফা ফুফি খালা খালু মামা মামি শ্বশুর শাশুড়ি ভাই ব্রাদার স্ত্রী পুত্র ছেলে মেয়ে বিবি বাচ্চা আল পরিবার উস্তাদ ছাত্র ছাত্রী পাড়া প্রতিবেশী এলাকাবাসী আপনজন যে যেখানে কবরস্থ হয়ে মাটির বিছানায় শুয়ে গেছেন, প্রত্যেকের আমল নামায় হাদিয়া পৌঁছে দিন। সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিন। আয় আল্লাহ কাজ করে যাচ্ছে আল্লাহ, দশ নং লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন নয়, সারা বাংলাদেশের জন্য কাজ করতে পারে। আল্লাহ কাজগুলি করার জন্য যা যা প্রয়োজন হয় আপনি গাইবি মদত দিয়ে মালামাল করে দিয়েন। আয় আল্লাহ, সেই ইমানি কালিমাটুকুন আমাদের সকলের অন্তরে অন্তরে জবানে জবানে জারি করে দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।